আম্মা আপনি দি পাও তিনটা, মধ্যেটা করতে এলো?
জামাই শয়তানি করো না তো, আমি কি তোমার বেআইন লাগি? হ্যাঁ, আমি তোমার শাশুড়ি, আর আমার পা দুইটা।
হ্যাঁ দুইটা। না আম্মা তিনটাই।
এই জামাই, তুমি কি পাগল হয়ে গেল নাকি?
যে তাপ রোদ্রের, মাথা মতো সব আউলা হয়ে গেছে আব্বা, বুঝছেন? অর্ধেক পাগল মনে হয়ে গেছি। সালাম করে তাড়াতাড়ি ভিতরে যায় একটা শরবত বানাইছি। আম্মা আপনি ঠিক, আপনার পাও দুইটাই।
হ্যাঁ, কি শুরু করছো? হ্যাঁ,
এই এই শোনো, শালি দুলাভাইয়ের একটু মস্করা করে, আমি একটু যাইগা।
কে? এই যে আম্মা আপনি তিন নাম্বার ঠ্যাংটা এটা দেখেন।
তোর শয়তানি।
বাবা এটা শরবত বানাও ভালো করে। এই যে নাইকা এদিকে, আমি কিন্তু তোমার দুলা ভাই, বুঝছো? বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও আমার ধান, বলে মন আহারে ওহরে ও শালি রে। এ আমি কেডা? আমিও তোমার দুলা ভাই, বুঝো নাই? যাও ঘরটা গুছাও যায়। বাজবো কবে কো? এই সাতটা বাজছে তো, লাগাইলে চলো লাগাইলে।
কি কও,
আর দরজা
এখন দরজা লাগান যাইবো না, আব্বা আম্মা কেউ ঘুমায় নাই, মাত্র সাতটা বাজে। আর তোমার শালিগুলি ওগুলো তো ঘুমায় নাই।
এটা ঘুমাই না কেন? ওই যে সাতটা তিন বাজে, অন লাগাইতাম নি।
কি করতেছো, একটু ধৈর্য ধরো।
আজকা ঘড়ি চলতেছই না। আরে ধুর, খেজুরা দুধটা খায়ালে।
একটু আগে না তুমি চারটা ডিম খাইলা, এখনই খাওয়ান লাগবো না, একটু পরে খাও। তুমি বরং একটা কাজ করো, এখন একটা ঘুম দাও।
আরে না ঘুমাইতাম কেন, আমি ঘুমানোর লেগেছি নি?
আর শোনো, তুমি যদি এখন একটু ঘুমায় নাও তাহলে রাত বারোটা একটার দিকে জাগন থাকতে পারবা।
না না, অক করে ঢাকা যায় ঘুমাবো, এনে কোনো ঘুমাইতো না আর।
সাতটা পাঁচ। খেলার গড়ি গড়ি আজকে চলতেছই না।
দুলা ভাই,
নতুন একটা গান ভাইরাল হয়েছে, আমি শিখছি, শুনবেন?
শোনাও।
ছেলে তোর নেশা নেশা চোখে যেন আগুন জ্বলে বুকে, সেই আগুনে পুড়তে আমার ভাল লাগে, সেই আগুনে পুড়তে আমার ভাল লাগে,
আরেকবার গাও, শোন আরেকবার গাও। এখন তুমি রুম থেকে গেলে ভাল লাগবো।
সেই আগুনে পুড়তে আমার ভাল লাগে।
হ্যাঁ, এখন তুমি রুম থেকে গেলে ভাল লাগবো। যাও, এই যে তোমার দুলাভাই তোমার নাচছে না এতক্ষণ, যাও এখন যাও, সত্যি হয়ে যাও, যাও এন্দা যাও, যাও যাও, লে যাও যাও।
যামুগা যাই।
আরে আরে তোমার ব্যাগ লয়ে গেছে তো।
আরে গেছে তো পত্তা, আমার মোজা লয়ে গেছে গা।
আরে
হায় হায় হায়, আরে মোজা লয়ে গেছে গা, ব্যাগের মধ্যে আমার মোজা ছিল।
আরে তো মোজা নিছে তো কি এমন হয়েছে, মোজাই তো।
আর মোজা মোজা মোজা।
ইয়াল্লা মোজা।
দে দে দে, আমার ব্যাগ দে, আমার ব্যাগ দে, আমার ব্যাগ দে।
আরে না না না, ব্যাগ দেন দিব না, ব্যাগ দেন দিব না।
কেন আপনার ব্যাগে কি এমন সোনার গুপ্তধন আছে যে এটা দেখাই যাবো না?
ব্যাগের ভিতর কি আছে?
আরে সিরি, ব্যাগের ভিতরে হাফ আছে, হাফ।
তা কামড় দিলে আমাদের দিব, আপনার সমস্যা কি? আরে দূর, মিছা কথা কইছে। তোর দুলাভাইয়ের মোজা আছে, দে।
মোজা?
মোজা
কি এমন সোনার মোজা যে এটা দেখা যাবো না?
কি?
এটাই দেখুন, দেখি কি আছে।
আর দে সিরি, এ দে দে, স্যার স্যার। এই আয় আয়।
আচ্ছা, কত কি এমন মোজা যে যার জন্য এমনি দৌড়ে আসলো? ও মোজা। কিন্তু এগুলো তো এমনি ছান দেওয়া যাবো না, আরো জ্বালাইতে হইব।
আরো জ্বালাতে হবে।
প্রয়োজন আমরা রাজু ভাইয়ের কাছে যাব।
দেখছো সব লাগা লাগছে, কইলাম খেলা হবে, খেলা হবে। শালি তেন ডিস্টার্ব করতেছে না, দেখছো কপালটা কি ভালো, এটা মনে ঘুমায় পড়ছে।
ওই তুমি কি চার মেয়ের ডেকে এনে কইছিলা?
কইছি মানে এমন দোলাই দিছি তারের মতো সোজাইয়া ঘুমাইতেছে।
খুব ভালো করছো, এর লিগে তো সব নীরব, কোনো সারা শব্দ নাই, ভালো হয়েছে। যাক আজকা জামাই আরাম করে শান্তিতে ঘুমাইতে পারবো। কি কও? ইস, জামার পিছে একেবারে লাইগে থাকে হাঁটার মতো, এমন চালান জ্বালায়। এই তুমি এত ছটফট করতেছো কে লিগা? ও এ লেগে তো কই কাশুনি এরম করে কে লিগা? কাশুনি তো তোমার গর্ত হয়েছে তাই না? এই স্বভাবটা পেয়ে গেছে। ওই তোমার মনে আছে আমাকে বিয়ের সময়কার কথা?
মনে থাকবো না কেন?
তোমার দাদি হায়রে কি জ্বালানটা জ্বালাইতো। দাদির লিগা কখন পর পরে কি করতো, শরবত এনে দিত, দুধ এনে দিত, আপেল আঙ্গুর, জামাইরে খাওয়াইতে খাওয়াইতে মনে হয় যে একটা মেরে ফেলাইব। শেষ পর্যন্ত কি করতাম, দাদির জ্বালায় বাইরে গিয়ে খেরের পালার কাছে বয়ে থাকতাম।
হ, পুরান দিনের স্মৃতি কথা মনে হইলে অনুসরণ লাগে। আর তুমি কাই লাগিয়া নিশি হিরাইতে।
চুপ চুপ চুপ, মাইয়ারা ঘুমের তুইটাইয়া পড়বো তোমার এই গলার আওয়াজ শুন না। ইস কি যে একটা অবস্থা। এই কাঙ্গালি সুফিয়া আমারটা যে কইতে আইছে এখন তো টের পাইতেছি, তোমার কাছে দিতে আইছে তাই না? আমার কাছে কাঙ্গালিনী সুফিয়া আসলটা বইয়া রইছে। কাসুনির মা, তোমার মনে আছে সকালে ঘুমে তুইরা পুষ্করিণীর পার গিয়া দাঁত মাজতাছি, এমন সময় শিউলি পেছির থেকে এমন ধাক্কা দিল, একে চুবা খাইয়া পড়াইছি। আস্তে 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 আসো, এত খিলখিল করো, আমি তো উঠে যাবো। এবার বুঝছি আমগো যে হাসি বিবি তোমার মতনই হয়েছে, তোমার যত গুণ আছে না সব চার মেয়ে পাইছে।
আচ্ছা ঠিক আছে, সব দোষ আমার। হ্যাঁ, চারটা আমার মতো হয়েছে, একটা আপনার মতো হয়েছে, তাও তো মানে কপাল ভালো আপনি পাঁচটা স্বীকার করছেন। আচ্ছা এখন আমি ঘুমাই।
ঘুমাও ঘুমাও ঘুমাও। ও আল্লাহ রে, এই চুপ।